কিছু নারী আছে, ছেলেদের মুখে দাড়ি দেখলেই নাক সিটকায়, বলে খ্যাত, আনস্মার্ট, আমার সাথে যদি প্রেম করতে হয়, সংসার করতে হয়, তাহলে দাড়ি কাটতে হবে। আমি সেই সব নারীদেরকে বলছি, আপনি শুধু গোটা দাড়িওয়ালা পুরুষদেরকে অপমান করছেন না, আপনি আমাদের নবীজিকে অপমান করছেন। আমাদের নবীজি কি খ্যাত ছিল? এই পৃথিবীর সবচেয়ে সুদর্শন পুরুষ ছিলেন আমাদের নবীজি, যার সুন্নত দাড়ি মোবারকে ফেরেশতারা খেলা করত। সেই দাড়ি দেখে আপনি নাক সিটকান? আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, একটা দাড়ি ছাড়া পুরুষের পাশে একটা দাড়িওয়ালা পুরুষকে দাঁড় করিয়ে দেখেন, কাকে বেশি সুদর্শন দেখা যায়। এই জন্য আপনার শখের পুরুষের মুখে যদি দাড়ি থাকে, তাহলে তাকে এবং তার দাড়িকে সম্মান করবেন এবং আজকে থেকে আপনার শখের পুরুষের দাড়ির যত্ন আপনি নিজেই নেবেন। পুরুষরা মুখ ভর্তি দাড়ি রাখবেন, দেখবেন দুনিয়া পাগল মেয়েরা আপনাকে এড়িয়ে চলবে আর দিনদার মেয়েরা আপনাকে সম্মান করবে। মুখ ভর্তি দাড়ি শুধু আপনার সম্মান বাড়াবে না, আপনার ব্যক্তিত্বও বাড়িয়ে দিবে। আমার চোখে একটা দাড়িওয়ালা পুরুষকে সিংহের মতো লাগে।
রাত বাজে অলমোস্ট।